আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে আনন্দ কোনো একটি মুহূর্ত নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। আমরা কোথায় এসেছি বলেন তো? আমাদের আপ্যায়ন দেখেই তো বুঝতে পেরেছেন, আমরা কিন্তু মানহার ফ্রেন্ডের বাসায় চলে এসেছি। আর দেখেন ভাবি আমাদের জন্য কি রান্না করেছে নিজের হাতে। এখানে কিন্তু রসমালাই পিঠা, ফুল পিঠা, অনেক কিছু নিজের হাতে তৈরি করেছে। আর হচ্ছে আমার পছন্দের কি বলেন তো, এই যে এই পিঠাটা, এটা কিন্তু ডাল দিয়ে বানানো হয়। আমার এই মুহূর্তে নামটা মনে পড়ছে না, বাট এই পিঠাটা কিন্তু অসাধারণ ছিল। ভাবি এত গুণী, ওনার বাসায় না গেলে আমরা বুঝতেই পারতাম না। এই যে দেখেন, এটা কিন্তু ডাল, চিনি, ময়দা, সরি এখানে মেবি চালের গুঁড়ো অ্যাড করা হয়েছে। আর এই যে দেখেন ভাবি নিজের হাতে সার্ভ করে দিচ্ছেন। আর আমি ফুল পিঠা আর হচ্ছে রসমালাই যে পিঠাটা দিয়ে এটা দিয়ে ভিজিয়ে খাচ্ছিলাম, টেস্টটা কিন্তু অসাধারণ হয়েছে। আমরা কিন্তু সবাই একসাথে চলে এসেছি। আর এখানে কিন্তু মানহার ক্লাসমেট যারা আছে, সবার মা বোন সবাই কিন্তু আমরা আজকে চলে এসেছি, কারণ বাবির বাসা আজকে আমাদের ইনভাইট ছিল। আর এই যে দেখেন আমরা খেয়ে ফেলেছি এক বাটি কি রসমালাই পিঠা। আর এই যে দেখেন সবাই কিন্তু সবার মতো করে আড্ডা দিচ্ছিলাম। আর এই যে একটা স্পেশাল চা আমরা সবাই মিলে এখন খাবো। আর চায়ের কালারটা কিন্তু অসাধারণ এসেছে, খুবই দারুণ। সবাই চেস করে খেলাম। আসলে মাঝে মধ্যে সবাই একসাথে হলে এতটা আনন্দ লাগে যেটা কিন্তু আপনি নিজে একা ফিল করতে পারবেন না। তাই আমি সবার উদ্দেশ্যে বলবো, ফ্যামিলি বা ফ্রেন্ড সার্কেল সবাই একসাথে থাকবেন, মজা করবেন, মনটাও ভালো লাগবে, তাই না? আর এই যে দেখেন মেন উদ্দেশ্যটা ছিল আফিফার বার্থডে ছিল অনেক আগে, আমরা আসতে পারিনি, তাই বাবি আমাদের জন্য ছোটখাটোভাবে একটা আয়োজন করেছে। আর এই কেকটা কিন্তু হোমমেড, বাবি নিজে তৈরি করেছেন। আর কেকের মানে কালারটাও দারুণ ছিল, স্ট্রাকচারটাও দারুণ ছিল, এমনকি টেস্টটা কিন্তু অসাধারণ। কারণ আমার নিজের পছন্দের ভ্যানিলা ফ্লেভার, এটা সব সময় আমার পছন্দ। আর এই যে দেখেন বাচ্চারা কিভাবে পার্টি করছে, তারা কিন্তু খুবই আনন্দে ছিল, তারা কিন্তু সবাই ক্লাসমেট। আর এই যে আমাদের ইশরাক বাবা আমার সাথে একটু আহ কি বলবো দুষ্টুমি করছিল, খুনসুটি, সে ডান্স দিয়েছে, দেখেন তো তাকে কেমন লাগছে। আর এই যে বাবি আমাদের সবার জন্য কেকটা কাটিং করছিল। আমি কিন্তু দুই পিস খেয়েছি, কারণ কেকটা ছিল অনেক মজার। আর এটা কিন্তু টু পাউন্ডের ছিল। আর মানহা তো এই যে ক্রিম খেতে খুবই পছন্দ করে, তাই সে ক্রিমওয়ালা বেছে নিয়েছে। আর এই যে সবাইকে এক এক করে এখানে কেক দেওয়া হচ্ছে। আর ইনস্ট্যান্ট বানানো তো একদম তাজা ফ্রেশ কেকটা আমার কাছে সত্যি অনেক মজা লেগেছে। আমি কেক খাওয়ার পর কিন্তু অন্য খাবার আর ভালো করে খেতে পারিনি। যাই হোক, বাচ্চারা যখন মন থেকে অনেক আনন্দ পায় সেটা কিন্তু অনেক ভালো লাগে মায়েদের কাছে। আর এই যে দেখেন এখানে বাবি চিকেন বিরিয়ানি রান্না করেছে। আমরা কিন্তু সবাই খাটের উপরে বসেই খাচ্ছি, আপনারা কিন্তু অন্য মাইন্ডে নেবেন না, কারণ এটাই কিন্তু মজা, তাই না বলেন? খাটের উপরে বসে আরাম করে আয়েশ করে খাবার খাবো, এইটাই অনেক মজা। আর এই যে দেখেন তাদের যন্ত্রণায় তাদের বড় আপুরা বারান্দায় গিয়ে থাই লাগিয়ে দিচ্ছে, আর আমরা কিন্তু এখন খেতে বসে গিয়েছি। বাবি আপনাকে কিন্তু অনেক ধন্যবাদ, কারণ বিরিয়ানিটাও কিন্তু অসাধারণ ছিল। আর আমার পছন্দের পেঁয়াজ মরিচ তো থাকবে। মানহাও খাওয়া স্টার্ট করে দিয়েছে, নিয়েছে ঠিকই, বাট ভালো করে সে খাবে না সেটা জানি, তারপরও দাওয়াত বলে কথা। এই যে আমার বিরিয়ানিটা কিন্তু রেডি, কাঁচামরিচ আর কি পেঁয়াজ দিয়ে। যাই হোক, ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।